প্রথম পক্ষের স্ত্রীকে ছেড়ে হুগলি থেকে পুরাতন মালদা এসে গোপনে বিয়ে করে ঘর পেতেছে রেল পুলিশ কর্মী। এই ঘটনায় প্রথম পক্ষের স্ত্রী পুরাতন মালদার মোড় গ্রামে অভিযুক্ত স্বামীর বাড়িতে এসে প্রতিবাদ জানান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হুগলি জেলার তারকেশ্বর থানার ট্যাংরা গ্রামের বাসিন্দা ঝুমা মণ্ডল মোদক, তার স্বামী সোমনাথ মোদক। তাদের ১৯ বছরের একটি ছেলে রয়েছে। ঝুমা দেবীর অভিযোগ, তিনি এখনও হুগলির শ্বশুরবাড়িতে রয়েছেন শাশুড়ি ও ছেলেকে নিয়ে। তিনি স্বামীর সঙ্গে সংসারও করতে চান, কিন্তু স্বামী সোমনাথ মোদক তার সঙ্গে ঘর করেন না। কয়েক মাস আগে পুরাতন মালদায় দ্বিতীয় বিয়ে করে আত্মগোপন করে রয়েছেন সোমনাথ মোদক। বর্তমানে সে কলকাতার বালিতে রেল পুলিশে কর্মরত। ঝুমাদেবী পুলিশকে অভিযোগে জানিয়েছেন, তাদের সংসারের কোনো খরচ দেয় না স্বামী সোমনাথ মোদক। দ্বিতীয় বিয়ে করে এখানে রয়েছে সে। এ বিষয়ে আদালত পর্যন্ত মামলা গড়িয়েছে। বিবাহ বিচ্ছেদ হয়নি, কিন্তু আদালত নির্দেশ দিয়েছে ভরণপোষণ দেওয়ার। সেই কার্যত উপেক্ষা করেছে অভিযুক্ত সোমনাথ মোদক। এরপরই তিতিবিরক্ত হয়ে ঝুমাদেবী এদিন সাত সকালে পুরাতন মালদার মোড় গ্রামে অভিযুক্ত স্বামীর বাড়িতে এসে প্রতিবাদ জানান। ঝুমাদেবীকে চিৎকার চেঁচামেচি করতে দেখে গ্রামের মানুষদের ভিড় জমে যায়। তারাও ওই মহিলার সঙ্গে সামিল হয়ে প্রতিবাদ করেন। পুরাতন মালদা থানার পুলিশ জানিয়েছে, প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ না হয়ে দ্বিতীয় বিয়ে করার অভিযোগ রয়েছে হুগলির বাসিন্দা সোমনাথ মোদকের বিরুদ্ধে। এদিন ঝুমা মণ্ডল মোদক নামে এক মহিলা এসে প্রতিবাদ জানিয়েছিল। দুই পক্ষকেই থানায় ডেকে আনা হয়েছে। যেহেতু বিষয়টি নিয়ে আদালতে মামলা চলছে, তাই আলোচনার মাধ্যমে বিষয়টি মেটানোর ব্যবস্থা করা হয়েছে। তবে অভিযুক্ত স্বামীকে পাওয়া যায়নি।
আমি হুগলি জেলার তারকেশ্বর থানার অন্তর্গত ট্যাগরা থেকে এসেছি।
এখানে কেন এসেছেন?
এখানে এসেছি, আমার স্বামী আমার সঙ্গে ডিভোর্স হয়নি, আমাদের খেতে পড়তে দেয় না। আমি কোর্টের দ্বারস্থ হলে পরেও কিন্তু এ নানা রকমভাবে এই মহিলাটা, অনিতা রুইদাসের বাড়ি এটা, অনিতা রুইদাস আমার বাড়িতে চলে যাচ্ছে, গিয়ে আমাকে তার বউ বলে পরিচয় দিয়ে হুমকি দিচ্ছে। রাত্রির বেলা বেলা চলে যাচ্ছে 8টা 8:30 এরকমের সময়। আমি তার একটা বিহিত করতে এসেছি। আমি এখানে গ্রামবাসীকে বা প্রশাসনকে, পঞ্চায়েতকে জানিয়ে এসেছি যে একটা হিন্দু মতে ডিভোর্স না হওয়াকালীন আমি আমার শ্বশুর বাড়িতে সোমনাথ মোদক আমার স্বামী, তার মা 76 বছরের, তার ছেলে সৌভিক মোদককে নিয়ে আমি থাকি শ্বশুর বাড়িতে। এখানে এসেছি যে এখানে এই নোংরামি চলবে না। আমাকে বারবার যে থ্রেটনিং করা হচ্ছে, বারবার মালদা কোর্টে আমার নামে মিথ্যে কেস দেওয়া হয়েছে। আমি কেসে হাজিরা দিয়েছি, দিতে আসি, এরা হাজির হয় না। উপরন্তু আমাকে রাস্তাঘাটে এর ভাই বোনেরা মিলে আজ ওই জন্য আমি এখানে গ্রামবাসীর দ্বারস্থ হতে এসেছি।
কি চাইছেন আপনি?
আমি এখানে চাইছি আমার স্বামীকে বের করা হোক, করে গ্রামবাসী বিচার করুক। কে বিচার করবে যে সে অবৈধভাবে এখানে থাকতে এই গ্রামে পারে কি পারে না। এই মহিলাটা, এক মিনিট স্যার, এই মহিলা রুইদাস।
Malda Today.